করছে, করে নাই? তাসলিমা নাসরিন একসময় ইসলামের বিরুদ্ধে বিষোদগার করেছিল, কথা বলেন ঠিক কিনা? এই দেশে আল্লাহর রাসূল রে নিয়া, হজ রে নিয়া কটূক্তি করছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানরা রক্ত দিছে এর জন্য, দেয় কি দেয় নাই? কথা কয় না, দেয় কি দেয় নাই? যাদের অন্তরে নবী প্রেম ছিল তারা রক্ত দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর রাসূলের মিশনকে বাস্তবায়ন করতে চায় তারা রক্ত দিয়েছে। আর যারা শুধু জিলাপি খাইতে চায় ওরা শুধু রবিউল আউয়াল মাস আইলেই কয় বিশ্ব নবীর আগমন, কথা কোন ঠিক কিনা? কথা কয় না মেয়েরা, ঠিক কিনা? এই জন্য শুধু খাওয়ার নাম মহব্বত নয়, মুখে মুখে বলার নাম মহব্বত নয়, প্রত্যেকটা জায়গায় আল্লাহর রাসূলের প্রত্যেকটা সুন্নত প্রতিষ্ঠা করার নাম হলো নবী প্রেম, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই জাহেল মূর্খদেরকে বয়কট করতে হবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সত্যিকারের নবী প্রেম অন্তরে জায়গা দেওয়ার দরকার আছে না নাই? যদি আপনার ভিতরে নবীর প্রেম থাকে, যত ঝড় আসুক, তুফান আসুক, সব কিছুর পরেও আপনি নবীর আদর্শের উপরে টিকে থাকবেন, কথা বলেন ঠিক কিনা? প্রমাণ আছে না নাই এই দেশে? 11 বছর কারাগারে রাখছে জসিমউদ্দিন রহমানের, কথা কোন ঠিক কিনা? বেচারার বউ চলে গেছে, মামলা মোকদ্দমা চালাইতে চালাইতে বাড়িঘর সব বিক্রি করে দিছে। এরপরও জসিমউদ্দিন রহমানি মাথা নত করে করে করছে। এরা হইল সত্যিকারের রাসূলের আশেক, এরা সত্যিকারের আলেম। আল্লামা মামুনুল হক সাহেবকে 3 বছর কারাগারে রাখছে, কথা কোন ঠিক কিনা? তাগড়া জোয়ান যুবক একটা মানুষের বৃদ্ধ বানায় ছাড়ছে, এরপরও বাতিলদের সামনে মাথা নত করে করে। এই জন্য প্রকৃত হক্কানি আলেমদেরকে চিনতে হবে, তাদের মহব্বত অন্তরে জায়গা দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নত মেনে চলার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমরা অনেক পাপাচারের ভিতরে লিপ্ত, এই পাপ কাজ না ছাড়লে সব মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ, একজন মুচি যে জুতা সিলি করে তারে যদি আপনি জিজ্ঞাসা করেন সে বলবে আমি শান্তি চাই, কথা কোন ঠিক কিনা? এই জায়গায় সব একমত, সবাই শান্তি চায়, কিন্তু শান্তি কোথায় গেলে পাওয়া যাবে এই চিন্তা করে, এই ফিকির করে। এই জন্য প্রিয় ভাইরা আমার, শান্তি এবং মুক্তি পেতে চাইলে আল্লাহর হুকুম নবীর তরিকার ভিতরে আসতে আসতে। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম অনুযায়ী হওয়া চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে এমন কিছু মানুষের আবির্ভাব হবে যারা মনে করবে গান বাজনা এবং পাতলা কাপড় পরিধান করা জায়েজ। নাউজুবিল্লাহ বলে।
বুখারী শরীফের হাদিস মিয়ারা, আমার কথা না। এখন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে না নাই? এরা মনে করে যে গান বাজনা জায়েজ, যদি জায়েজই মনে না করত, বিয়া শাদির মতো পবিত্র জিনিসে আবার গান বাদ্য হইতো? কথা কেন হইতো? আফসোস, কত ওয়াজ হইছে এই বিষয়ে, ওয়াজ হইছে কি হয় নাই? কথা কেন, হইছে কি হয় নাই? এরপরও মুসলমানরা শুধু শুনে, কিন্তু আমলের কোনো পরিবর্তন, আমলের কোনো পরিবর্তন। এরপরে দেখেন, অলিমা করা সুন্নত। অলিমা করা কি? আওয়াজ দিয়ে বলেন, অলিমা করা কি? আরো জোরে বলেন, অলিমা করা কি? অর্থাৎ জামাইর বাড়িতে অনুষ্ঠান করে শ্বশুর বাড়ির লোকরে খাওয়ানো, আত্মীয় স্বজনদেরকে খাওয়ানো, এটা সুন্নত। এখন দেখবেন অলিমার অনুষ্ঠানে এলাকার আশপাশে আত্মীয় স্বজনদের মধ্যে যারা দুর্বল গরিব, এরা দাওয়াত পায় না। কথা কোন ঠিক কিনা? কথা কয় না ভাই, আছে না নাই? দেখেন আমার কথার সাথে আপনাদের কথা মিলে কিনা। এটা আমার কথা নয়, হাদিসের কথা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী এবং মুসলিমের হাদিস, মিশকাত শরীফের হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো সবচেয়ে নিকৃষ্ট খানা অলিমার। যে অলিমার মধ্যে শুধু বড় লোক, মোটা মোটা লোক, টেকাওয়ালা লোকদেরকে দাওয়াত দেওয়া হয়, গরিবদেরকে বাদ দেওয়া হয়, এটা হলো নিকৃষ্টতম খানা। নাউজুবিল্লাহ বলেন। এইরকম কাজ আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে হয় কি হয় না? হয় কি হয় না? তাহলে আল্লাহ রাসূলের হাদিসের ভাষ্য অনুযায়ী এই খানা সবচেয়ে নিকৃষ্ট খানা। কথা বলেন ঠিক কিনা? আপনি জানেন কাজটা স্পষ্ট অন্যায়। অন্যায় জানার পরে আপনি প্রতিবাদ করলেন না, না কইরা তাদেরকে আরো উৎসাহ দিলেন, তাহলে আল্লাহর রাসূলের হাদিস প্রমাণ করে আপনিও অন্যায়কারী। কথা বলেন ঠিক কিনা? অনেকে আবার প্রশ্ন করে, হুজুরে তো এটা বিরোধী করে, আছে না নাই? হুজুরে গিয়ে আবার খায়, আছে না? এরকম প্রশ্ন করে। আমি কি কোনোদিন কোনো অন্যায়ের পক্ষে কথা বলছি? বলেন, কথা কয় না? কোনো অন্যায়ের পক্ষে কথা বলছি? অতএব আমি অন্যায়কারী নয়, আমি অন্যায়কে প্রশ্রয় দেই না। প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা হবে আল্লাহর ঘর থেকে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই কাজগুলা ছাড়ার দরকার আছে না নাই? আপনি যদি মুসলিম দাবি করেন, আল্লাহর কোরআনে যেই গানকে হারাম করছে, আপনি মুসলিম হিসাবে এটা বর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দাবি, কোরআনের দাবি, মুসলমানদের দাবি। কথা বলেন ঠিক কিনা? এখন কোন সমাজ যদি এটাকে সাপোর্ট করে, তাহলে ওই সমাজের উপরে অচিরেই গজব আসবে। এটা আল্লাহর কোরআনের কথা, হাদিসের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে কিছু মানুষের আবির্ভাব হবে, তারা বিভিন্ন জায়গা থেকে তাদের মহিলাদেরকে সাজাইয়া আইনা আইনা নারী পুরুষ অবাধে এক জায়গায় নাচ গান করবে। এটা হলো কিয়ামতের একটা আলামত।
তাহলে কিয়ামত এটা আমাদের জন্য আরামদায়ক না গজব? আরাম না গজব? ভালো না মন্দ? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই কাজগুলা ছাইড়ে দিব তো ইনশাআল্লাহ? সবাই বলেন, আল্লাহ আমাদেরকে সমস্ত গুনাহের কাছ থেকে আপনি হেফাজত করেন।